রাজপুর সোনারপুর পুরসভার প্রশাসনিক কর্মকাণ্ডে নাগরিকদের মতামত উপেক্ষিত হচ্ছে। এই অভিযোগকে কেন্দ্র করে বিক্ষোভে ফেটে পড়লেন সিপিএম এর কর্মী ও সমর্থকরা। তাদের অভিযোগ, পুরসভার কাজের ক্ষেত্রে সাধারণ মানুষের অংশগ্রহণ বা মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। ফলস্বরূপ নাগরিক সমস্যাগুলি বছরের পর বছর অমীমাংসিত থেকে যাচ্ছে।
যে আমাদের এই এলাকায় বামফ্রন্টের আমলে নিকাশি ব্যবস্থাকে শক্তিশালী করবার জন্য কতকগুলো জায়গায়, বিশেষ করে পৌর এলাকার জল যে যে এলাকা দিয়ে প্রবাহিত হয়ে আদিগঙ্গা কিংবা আড়াপাঁচ খাল কিংবা হচ্ছে ওই আউলিয়াপুর বাঁধার ওখান দিয়ে মাতলায় গিয়ে পড়তো যে পুরনো বহুদিনের খাল, সেই খাল পর্যন্ত যে ড্রেনগুলো ছিল সেই ড্রেনগুলো বহুদিন সংস্কার হয়নি। ফলে সেখানে এনক্রোচমেন্ট হচ্ছে, অবৈধভাবে সেখানে নির্মাণ কার্য চলছে, জল নিকাশি ব্যবস্থাটা একেবারে ভেঙে পড়েছে, কোনো মাস্টার প্ল্যান ইত্যাদি তৈরি হয়নি। মাঝে মাঝে জোড়াতালি দিয়ে পাম্প দিয়ে তারা হচ্ছে সাময়িক কিছু বন্দোবস্ত করছে, যার মধ্য দিয়ে কোনো স্থায়ী সমাধান হচ্ছে না।
এদিন রাজপুর অফিস ঘেরাও করে বিক্ষোভকারীরা জানান, নিকাশি ব্যবস্থা পুরো এলাকায় একেবারেই ভেঙে পড়েছে। দীর্ঘদিন ধরে ড্রেন সংস্কারের কাজ হয়নি, উল্টে নানান জায়গায় অবৈধ নির্মাণ হয়েছে, যা জল নিকাশের স্বাভাবিক প্রবাহকে ব্যাহত করেছে। বর্ষা এলেই জল জমে যায় রাস্তায় ও গলিতে, দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে। তারা নিকাশের স্থায়ী সমাধানের দাবি তোলেন।
সে কোনো কোনো রাস্তা কেএমডিএই করুক আর পৌরসভাই করুক, সেই রাস্তা এত নিম্নমানের কাজ হচ্ছে যে একটি বর্ষার পরেই সেই রাস্তা ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। এটাও জনগণের অর্থের বিপুল অপচয়। আমরা সেই কারণে মূলত বেহাল রাস্তা, বেহাল নিকাশি, নাগরিকদের সেগুলোকে দূর করা, নাগরিকদের অংশগ্রহণকে সুনিশ্চিত করার মধ্য দিয়ে দুর্নীতির হচ্ছে মূলে কুঠারাঘাত করা, আর তার সঙ্গে অবাধে যেভাবে হচ্ছে পুকুর, জলাশয় ইত্যাদি ভরাট হচ্ছে, তাতে আমাদের এই অঞ্চলের পরিবেশ এক ভয়ঙ্কর প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। এই রকম কতকগুলো গুরুত্বপূর্ণ বিষয়, রাস্তার আলো খারাপ হলে সারাতে 1 মাস, 1.5 মাস, 2 মাস লেগে যাচ্ছে। রাস্তার আলো ঠিকমতো হচ্ছে তা রিপেয়ারিং করা বা তাকে রিপ্লেস করবার কোনো ব্যবস্থা উদ্যোগ নেই।
এছাড়া বিক্ষোভকারীরা রাস্তা সংস্কারের দাবি জানান। তাদের অভিযোগ, বহু গুরুত্বপূর্ণ রাস্তার অবস্থা শোচনীয়, খানাখন্দে ভরা, যার ফলে যান চলাচল এবং পথচারীদের চলাফেরায় চরম অসুবিধা হচ্ছে। একই সঙ্গে জলাভূমি রক্ষার দাবিও ওঠে। তাদের বক্তব্য, অবৈধ ভরাট ও দখলের ফলে এলাকার পরিবেশ ও জীব বৈচিত্র্য বিপন্ন হয়ে পড়ছে, যা রুখতে প্রশাসন কার্যকর পদক্ষেপ নিচ্ছে না।
পৌরসভায় যে স্থায়ী পদে নিয়োগ হচ্ছে না, এবং যাদের নিয়োগ করা হচ্ছে অস্থায়ী ভিত্তিতে, সেই নিয়োগেরও কোনো পদ্ধতি নেই। সাধারণভাবে দলীয় কর্মীদের ডাম্পিং গ্রাউন্ড হিসেবে পৌরসভা ব্যবহার করা হচ্ছে, যেখানে দলীয় কর্মীরা কাজ করলে সামান্য পয়সা, কাজ না করলেও সামান্য পয়সা, অথচ স্থায়ী পদে নিয়োগ নেই। এই যে আজকে রাজপুর অফিসে বিক্ষোভ দেখানো হচ্ছে, এখানে দেখা যাচ্ছে সবই হচ্ছে ঠিকা বা অস্থায়ী শ্রমিক, স্থায়ী কর্মী প্রায় নেই। ফলে এইসবের মধ্য দিয়ে এবং শুধু বড়বাবু রয়েছে, স্থায়ী কর্মচারী প্রায় নেই। এইভাবে পৌরসভা চলতে পারে না। নিয়োগের ক্ষেত্রে আমরা দেখেছি পৌর নিয়োগে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, আমাদের এখানে সেই নিয়োগও নেই। ফলে এর বিরুদ্ধে তার সঙ্গে আমরা বলছি একই সঙ্গে এনএস রোড অর্থাৎ গড়িয়া থেকে বারুইপুরগামী যে রাস্তা, বহু জায়গায় বেহাল অবস্থা, যে রাস্তা চলাচলের অগম্য, একটি রাজ্য সড়কের তালিকাভুক্ত একটি রাস্তা, সেই রাস্তা হচ্ছে ঝামা খোয়া, নতুবা হচ্ছে 3 নম্বর হচ্ছে ব্যাটস টাইপের ইট দিয়ে সেই রাস্তা কোনো রকমে মেরামত করা হচ্ছে। বছরের পর বছর এই প্রক্রিয়া হচ্ছে চলছে। ফলে এই যে সমস্ত জনস্বার্থের দাবিগুলো নিয়ে আজকের আমরা স্থানীয় অফিসে বিক্ষোভ দেখাচ্ছি তাৎক্ষণিক সিদ্ধান্তের ভিত্তিতে। এরপরে আমরা চেয়ারম্যানের কাছে আরও দলবদ্ধভাবে হাজির হব এবং সেখানে তার কাছে সুনির্দিষ্ট দাবিপত্র হাজার হাজার মানুষের গণস্বাক্ষর সংগ্রহের ভিত্তিতে আমরা তার কাছে জনগণের এই দাবিগুলো তুলে ধরব।
বিক্ষোভ মঞ্চ থেকে সিপিএম নেতৃত্ব হুঁশিয়ারি দেন, নাগরিক সমস্যাগুলি অবিলম্বে সমাধানের জন্য পুরসভা যদি পদক্ষেপ না নেয় তবে আগামী দিনে পুরসভার প্রধান কার্যালয় ঘেরাও করে বৃহত্তর আন্দোলনে নামবে তাদের দল। তাদের দাবি, উন্নয়নমূলক কাজের স্বচ্ছতা, নাগরিকদের মতামতের প্রতি সম্মান এবং সমস্যার স্থায়ী সমাধানই হবে তাদের আন্দোলনের মূল লক্ষ্য। দক্ষিণ 24 পরগনা থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।